নমস্কার বন্ধুরা, Sandip Ganguly ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তীব্র গরমে রাজ্যে আরও বাড়ছে গরমের ছুটি, কতদিন বন্ধ থাকবে স্কুল কলেজ জানালো শিক্ষা সংসদ। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধু চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, এপ্রিল পড়তে না পড়তেই বাড়তে শুরু করেছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। তীব্র গরমে নাজেহাল দশা বঙ্গবাসীর। এই আবহে 2 মিনিটের জন্য বাইরে বেরোনো দায়। ছাত্রছাত্রীদের মুখ চেয়ে এই গরমের ছুটি বাড়ানো হলো। মঙ্গলবার কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে এই মর্মে কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই সঙ্গে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে রাজ্যের বিদ্যালয়গুলিকে পাঠানো হয়েছে নির্দেশিকা। গতকাল কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, প্রখর গরমের কারণে কলকাতা বিশ্ববিদ্যালয় এবং তার অধীনস্থ সকল কলেজ স্নাতক এবং স্নাতকোত্তর স্তরের ক্লাস সাসপেন্ড রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে জারি করা ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী 2রা মে থেকে 11 মে অবধি বহাল থাকবে এই সিদ্ধান্ত। অন্যদিকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে বিদ্যালয়গুলিতে পাঠানো বিজ্ঞপ্তি বলা হয়েছে, বর্তমানে দক্ষিণবঙ্গ জুড়ে যে তীব্র তাপপ্রবাহ চলছে তা এখনও কমার কোনো প্রভাব সম্ভাবনা নেই। এর কারণে বিশ্ববিদ্যালয়গুলি চাইলে গরমের ছুটি বহাল রাখতে পারে। এমত অবস্থায় বিদ্যালয় কর্তৃপক্ষ চায় তাহলে অনলাইন ক্লাস করার জন্য ব্যবস্থা করতে পারে বলে জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। প্রখর রোদে ছাত্রছাত্রীদের যাতে কষ্ট না হয় সেই কারণে শিক্ষা সংসদের তরফ থেকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে পড়ুয়াদের অনেকটাই কিন্তু সুরাহা হবে বলে মনে করছেন ওয়াকিবমহল। তো অন্যদিকে যত দিন যাচ্ছে ততই বৃদ্ধি পাচ্ছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। গতকাল রাজ্যে সবথেকে বেশি জায়গায় তাপমাত্রা ছিল 44 ডিগ্রি ছাড়িয়ে গিয়েছিল। আপাতত বৃষ্টির অপেক্ষা দিন গুনছে রাজ্যবাসী। খানিক বৃষ্টি এলেও কিছুটা স্বস্তি মিললে সেটার অপেক্ষা রয়েছে প্রত্যেকে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকাল নতুন কোনো ভিডিও দেখা হবে, তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।